দেখো একে দেখো, বিয়ে গৃহপ্রবেশে নাকি খাসির মাংস খাইয়েছে, কখনো হয়? কখনো হয় না, এ পরের দিন হয়। এই তোমরা সবাই বলবে কমেন্ট করে। এই যে আমি বেরিয়ে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগছে বেশ, কিন্তু তার মধ্যে গরম আছে কিন্তু অনেকটা। আজ আমি যাচ্ছি বোনের বাড়ি পুজো, মানে নতুন ঘর হয়েছে, আমার একটা ফ্ল্যাট পেয়েছে, ওর একটা ফ্ল্যাট পেয়েছে। তা আমার পুজোটা এখনও করিনি, যেহেতু আমার এখনও কাজ হয়নি সম্পূর্ণ। তা বোনের ফ্ল্যাট ভাড়া দিয়ে দেবে বলে তা আজকে ওর বাড়িতে পুজো, তাই আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। ও বলেছে অনেকক্ষণ আগে যেতে, তা যা আমি প্রতিদিন বলি আমার দেরি হয়ে গেল, সত্যিই দেরি হয়ে যায় আমার, আমি সব জায়গায় সময়তে পৌঁছতে পারি না। তো এখন চলো বোনের বাড়ি পুজোর আয়োজন করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ তোমার আর কি, এই যে একটা ডগি দেখো, আজকে আমার ডগিটাকে রেখে এসেছি বাড়িতে, পাখার আওয়াজ বড্ড শোনা যাবে না। আর এই যে ওর রুম, আর এই যে মা রান্না করছে। আর চলো কোথায় ঠাকুর বসাবে তোমাদেরকে দেখাই। ঠাকুর বসিয়েছে, এই দেখো ঠাকুর বসিয়েছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে এখন চলো আমি ওদের সঙ্গে একটু কাজ করে নিই। আর এই যে ওর ডগিটাকে দেখো, রোজকে নিয়ে আসিনি, ঠিক করেছি। আর এই যে ওর রুম, আর এই যে ওর ডাইনিং, এই ব্যালকনি, সরি ভুল হয়ে গেছে, এই যে ব্যালকনি।
পুজোর জন্য তো ঘরে সব গোছানো হয়ে গেছে, কিন্তু ঘরের বাইরেও কিছু নিয়ম থাকে। তা সেই নিয়মকানুন করার জন্য ব্রাহ্মণ দেখো বাইরের দেওয়ালে স্বস্তিক আঁকছে, আর আমরাও কিন্তু সবাই মিলে বাইরে দাঁড়িয়ে আছি। শুধু আমরাও না, দেখতে পারলে ও ডগিটাও কিন্তু বাইরের দিকে তাকিয়ে মুখ করে তাকিয়ে বসে আছে দেখো।
ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 অয়মারম্ভ শুভায় ভবতু। সামনেটা দাঁড়াও। ওম যদ্বর্চ হিরণস্য যদাবর্চ ভবামৃত শতস্য ব্রহ্মণ বর্চস্তেন মং সংসৃজামস্য।
হ্যাঁ কেন যেতে পারবে না? হ্যাঁ এত রোগা পাতলা মানুষ, আর আমি মোটা নাকি আমরা?
এদিকে তাকাও মা, একটু এদিকে তাকাও।
তোর মেয়ে কি হয়েছে? হ্যাঁ বাবু সেটা আমি পায়খানা করে থাকেন।
জোকার দেন, জোকার দেন।
বাবা শঙ্খ বাজে না, এই শঙ্খটা দম লাগে রে।
হ্যাঁ, রাখি দেখি রাত্রিটা যে ঘরে থাকবে সে ঘরে রাখতে
ওই ঘরে পাখাটা লাগাইতে বলতে পারতি, সে তো পড়বে।
এটা ওই ঘরে, এটা যেখানে শোবো সেই ঘরে রাখবো, এই ঘরেতে শোবো।
তাহলে এই তোমার দিকে রেখে দাও।
বউকে বলেছে আর এই ঘরে কালকে রাত 2:45-2টো পর্যন্ত কাজ করে গেছি ঘরে।
ঘরে সিঁদুরের ঘরে ঘরের মধ্যে
বাইরের তো নিয়ম হয়ে গেছে, এখন ঘরেও সমস্ত কাজ রেডি ঠাকুরের জন্য। এখন দেখো ব্রাহ্মণ মশাই পুজো করতে বসে পড়েছে। এই পুজো হলে না যে ফল প্রসাদগুলো দেওয়া হয় না ঠাকুরের সামনে, সে গন্ধটা না আমার ভীষণ ভালো লাগে। এই আমার মতো এই গন্ধ কাদের ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও তো।
এই যে আমাদের বাড়িতে সব পুজোর আয়োজন হয়ে গেছে, মানে বোনের ঘরে সব পুজোর আয়োজন করা হয়ে গেছে। আর ও মার্বেল সাদা, তবুও দেখো আলপনা করেছে, ফোটেনি যদিও বা, যাই হোক। আর ওইখানে ঘট বসানো হলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তাহলে এই ঘরটাতে জায়গা পাবো, ওইখানটাতে আবার জায়গা পাবে না বাথরুমের সাইডটা, ওই জন্য আরো চেঞ্জ করেছি।
সবাই তো এসছেই, আমাদের আর কজন কে কে আসবে?
কেন ওই বৌদি বললো আসবে, তারপরে রত্না এসে আসবে,
বৌদি আসবে,
সবার কাজ বাজ সেরে তারপরে তো আসবে।
বৌদি দেড়টার সময় যাবে,
সবাইকে তো টাইমে বলা হয়েছে। কাজ বাজ সারলো, পুজোর সময় তো তোমার কাজ বাজটা করে আসতে হবে, তাহলে তো লোকেশনের মানুষ আসবেই না।
বৌদি 1:30টার সময় আসবে।
আচ্ছা, এটাকে জ্বালিয়ে
ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছিল ওটা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বাচস্তুরাত্মন।
কি করে বুঝবো? আমার মিঠু ওরা আসবে বললো, মিঠু বললো আমি ঠিক 11টার সময় যাবো।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎস্মরেৎ পুণ্ডরী
কি ওষুধটা ধরালি কেন?
পুজো তো হয়ে গেল, এখন আমরা অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়ার পর কিন্তু যজ্ঞ হয়। সবাই আমরা উপোস করিনি, যদিও বা আমি, মা, বোন আর বোনের ছেলে করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ সবুজ শাড়ি পরা, ওটা হচ্ছে আমার বড় বৌদি, আর এটা হচ্ছে বোনের ছেলে। তা চলো আমরা এখন অঞ্জলিটা দিয়ে নিই।
স্বরূপায় ত্রিগুণান্ত বিভূষণ এষ পুষ্পাঞ্জলি সাং সত্যনারায়ণং দেবায়।
এই আমার দিকে দেখা, এই যে আমরা সবাই বসে আছি। আর এখন প্রথম একবার অঞ্জলি দিলাম, আবার দ্বিতীয়বার অঞ্জলি দেব। আর এই নারায়ণের সামনে মানে গাঁদা ফুল আর তুলসী পাতা, মা না পারে না দিতে, তাই এই যে এর মধ্যে দিলাম।
হবে বলে দেখি যজ্ঞের কাঠ সাজানো হয়ে গেছে। আর এই যে ব্রাহ্মণ দাদা মাথায় এখন গামছা বাঁধছে, যজ্ঞ করার এই নিয়মটা। আর ওই যে বউ বোন ঘুমটা দিচ্ছে। আচ্ছা, যজ্ঞের সময় কি মাথায় ঘোমটা দিতে হয় ব্রাহ্মণ মশাই? আর যারা নাকি আইবুড়ো মেয়েরা বসে আছে তারা কি করবে?
সবার মাথায় ঝাউনি দিতে হয়।
সবার মাথায়
তাহলে পিঠে তো জামাটা পেছন দিয়ে একটুখানি নিটার আছে, ওপরে উঠিয়ে নিয়ে বস। আর বর্ণালী তুই কি দিবি? একটা কিছু দে, পিঠে একটা মাথায় দি, লাল কাপড়টা মাথায় দে, দে।
এই যে পিঠে একটু লাল কাপড় আছে, এই যে লাল কাপড় আছে তো, এই যে আছে,
এই তো এটা নতুন
এটা নতুন।
রুমাল দিবি কেন? সবাই মাথায় একটা একটা করে কাপড় দিয়ে নিয়েছে, কিন্তু আমি যে দিলাম না।
ডিম বাজা
আর মাঝে আমাকে একটু ঘুমটা দিয়ে তুলে নে। হ্যাঁ
পুষ্পে অষ্টবিংশতি সংখ্যক সমেদ্ভৌ নমঃ।
তুলে নে। হ্যাঁ,
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানাং ওং সং সত্যনারায়ণ দেবায় নমঃ।
যদিও আমি গরমে পুরো ঘেমে গেছি, আমার কপালটা দেখতে সত্যি খুব বাজে লাগবে, কিছু করার নেই।
ওং বিষ্ণু নমঃ। তৎসদুদ্দ
পুজো আশ্রম তো এরকমই সাজ, না খেয়ে রয়েছি, তাছাড়া দেখতে কেমন লাগবে?
আষাঢ় মাসে মিথুন রাশিতে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠাংশ মায়ন গোত্রস্য উত্তম।
যখন ফিল্টার লাগাবো তখন সুন্দর লাগবে, এখন সত্যি দেখতে খারাপ লাগছে।
ওং সং সত্যনারায়ণায় স্বাহা।
তো দিয়ে দাও। কি কি আমাকে দাও,
আমিও দিয়েছি, দেখো।
দাও।
দেখাবো হ্যাঁ দিয়েছি দিয়েছি,
নজর নেই। পিটি নেই, নেই পিটি দিছে।
এই তো হাতে আছে, দিচ্ছি।
পুজো তো হয়ে গেল, এখানে সবাই এখন যজ্ঞের ফোঁটা দিল। দেখো সবাই যজ্ঞের ফোঁটা দেওয়ার পর কপালটা কেমন লাগছে সবাই। রিয়া তো অঞ্জলি দেয়নি, রিয়া দেবে কেন?
না না রিয়া।
আমরা সবাই পুজো তো এ গেলাম, অঞ্জলি দিলাম, তো সবাই মিলে পয়সা দিয়েছে এখানে। আর এবারে শান্তির জলাই তো শান্তির জল নেই পাটা ডেকে। হ্যাঁ, ব্রাহ্মণ মশাই শান্তির জল দিচ্ছে সবাইকে, দেখো। আচ্ছা আমার ব্যাগ থেকে দিচ্ছি ওকে, তারা বলছে যখন। শান্তি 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 শান্তি।
বাবার পায়ের একদম অবস্থা ভালো না।
দিয়েছো ফোঁটা, দেখি কেমন লাগছে। গোল ফোঁটা দিয়েছে, তুমি মনে হচ্ছে ছোটো বাচ্চা, মনে হয় লম্বা ফোঁটা দেবে।
বৌদিটা ভালো
দেয় নাই।
হ্যাঁ দিয়েছে, বৌদিরটা ভালো লাগছে। হ্যাঁ আমাদের এখানে পুজো হয়ে গেছে আর সবাই চলে এসেছে অলরেডি, প্রসাদ খাচ্ছে সবাই। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এই যে দিদি থাকে, দিদি আমার অনেক হেল্প করেছে, অনেক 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 হেল্প করে। যখন বলি চাবি নিয়ে আসেনি, নিচে চাবি দিয়ে আসে। গো চাবি ভুল হয়ে যায়, গেটে সবসময় তালা দিয়ে রাখে তো, তালা দেওয়া থাকে, ধরো জল দাও, জল দাও, তুমি দাও, অনেক অনেক। হ্যাঁ মন খারাপ?
কে মারা গেছে? ও, তার তো মনটা খারাপ হবে। ও মামাতো বোন মারা গেছে, তাই জন্য ওর মনটা খারাপ। এই যে ওর মনটা খারাপ, এই যে। আর এই যে আমার, এই যে প্রসাদ খাচ্ছে। প্রসাদ খাচ্ছ?
নিয়ে আসো প্রসাদ।
খাওয়া হয়ে গেছে, শেষ।
ও, খাওয়া হয়ে গেছে, শেষ।
নাহলে ওদের পাঠিয়ে দাও।
মিমোর বন্ধুদেরকে পরে দেখাচ্ছি।
বলবো প্রসাদ দেয়নি, বলবো প্রসাদ দেয়নি।
হ্যাঁ, না না, ওর খাওয়া শেষ হয়ে গেছে। দেখো একে দেখো, গৃহপ্রবেশে নাকি খাসির মাংস খাইয়েছে। কখনো হয়? কখনো হয় না, এ পরের দিন হয়। এই তোমরা সবাই বলবে কমেন্ট করে। আর দেখো আমার সব বন্ধুরা খেতে বসে পড়েছে আমাকে না নিয়ে।
দুদিন পরে হয়েছে।
তোমরা সবাই খেতে বসেছো তো? সবাই খেতে বসে পড়েছে দেখো। এই শিবানী, আমাকে ডেকেছিস খাওয়ার জন্য? না, কেউ আমাকে ডাকেনি। দেখো আমাকে ছেড়ে সবাই খেতে বসে পড়েছে দেখো।
এখানে খিচুড়ি শেষ হয়ে গেছে।
কারেন্ট চলে গেছে। দেখো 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 কেমন করছে। আচ্ছা তোমরা বলো, পাখা বন্ধ করে দিলে কম খাবে না? ওই জন্য আমি নিজে ইচ্ছাকৃত পাখাটা বন্ধ করে দিয়েছি। আর এরা খাচ্ছে কি দেখো, খিচুড়ি। আর এই খিচুড়িটা আমার রান্না করেছে আমার দাদা। এই যে খুব সুন্দর হয়েছে খিচুড়িটা, শুনলাম। সব রকম পর্ব শেষ হয়ে গেল। আর বোনের বাড়ি থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে আরেক জায়গায়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো কি রকম দেখতে লাগছে। আর এই যে আমার সঙ্গে সবাই চলে এসছে, এই দেখো সবাই একসাথে সাথে করে যাচ্ছি। তো চলো আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে অনেক কিছু শেয়ার করলাম বলতে বোনের বাড়ি পুজোটা শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। প্রচণ্ড ঘেমে গেছি, ক্লান্ত হয়ে গেছি। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।